প্রতি মঙ্গলবার এই হাটটা বসে। তো আমরা প্রথম পর্ব যারা দেখেছে তাদেরকে আবারও দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম, যেহেতু প্রচন্ড রোদ এবং রোদের কারণে আসলে আমাদের যান্ত্রিক একটু প্রবলেম হচ্ছে। তো আমরা এখন বর্তমানে চিকনছড়া বাজারের হাসিল ঘরে আছি। একটু হাসিল ঘরে ওনাদের সাথে কথা বলে তারপর আপনাদেরকে মূল বাজারে নিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদেরকে বাজার সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিব। যেহেতু নতুন বছর শুরু হয়েছে, আপনারা যারা গরু সংগ্রহ করতে চান বা গরু নিতে চান বা এক হাট থেকে নিয়ে অন্য হাটে বিক্রি করতে চান, তারা কিন্তু এই বাজারে রেগুলার আসতে পারবেন। রেগুলার মঙ্গলবার একদিন এই হাটটা বসে। একদম আমরা আছি ফটিকছড়ির ভুজপুরের চিকনছড়া গরুর বাজারে। একটু কথা বলি একটু ওনাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা শুনলাম ইজারাদার চেঞ্জ হয়েছে, নতুন ইজারাদার আজকে আজকে শুরু রান করছে।
হ্যাঁ, নতুন ইজারাদার আজকে থেকে। হ্যাঁ,
তো হাসিল কেমন নিচ্ছেন আপনারা?
আমরা তো আগের যে টাকাটা নিত আমরা ওটাকে নিচ্ছি, বাট আমরা একটু ভিন্নভাবে নিচ্ছি। ওরা তো আগের বাজারে কোনো ডিসিপ্লিন ছিল না।
জি,
আমরা ডিসিপ্লিনটা মেনটেন করার জন্য নতুন কর্মকর্তা নিয়োগ দিছি এবং আপনারা জানেন আপনার রসিদ নাম্বার আর রসিদ দুটা পাবে সেন্ড অফ কমান্ডটা মেনটেন করতেছি এবং বাজারে সার্বক্ষণিক মনিটরিংয়ের জন্য নতুন লোক নিয়োগ করা হয়েছে। আলহামদুলিল্লাহ বেয়ারিরা এখন ভালো আছে, যারা বিজনেস করে তারা ভালো আছে, গ্রামের লোক যারা লোকাল ব্যবসায়ী তারাও ভালো আছে, কোনো হয়রানির শিকার হচ্ছে না।
অনেক দূর থেকেই তো এখানে ব্যবসায়ী আসবেন, বিভিন্ন অনেকে গরু নিয়ে আসবেন, অনেকে গরু কিনতে আসবেন, তাদের জন্য আইন শৃঙ্খলার ফ্যাসিলিটি।
আমাদের সার্বক্ষণিক আমাদের এখানে গ্রাম পুলিশ নিয়োগ করা আছে 2 থেকে 3 জন।
জি,
আমাদের দলীয় নেতাকর্মীরাও সার্বক্ষণিক দায়িত্ব পালন করতেছে এবং ইউনিয়ন মহোদয়ের সাথেও থানার সাথে কন্ট্যাক্ট আছে, পুলিশকেও থানাও কনফার্ম করা হয়েছে। বড় ধরনের কোনো অকারেন্স হলে আমরা থানায় ইনফর্ম করে সরাসরি সার্বক্ষণিক আইন শৃঙ্খলারা আমাকে রক্ষা করবে যে কোনো ব্যক্তিকে।
ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা যেটা জানালাম, কারণ হচ্ছে এটা জানানো খুব ইম্পর্টেন্ট, কারণ আপনারা অনেক দূর থেকে আসবেন। একটা বাজারের যে শৃঙ্খলাটা আছে এটা সেফটি, আপনাদের সেফটিটা টোটালি ওনারা প্রদান করে থাকবেন। এবং অনেকের সাথে আমরা কথা বলেছি এর আগেও, আপনারা যারা আগের লাইভটা দেখেছেন বুঝতে পারবেন, ওনারাও কিন্তু বলেছেন যে না, বাজারটা ঠিক আছে, এখন আইন শৃঙ্খলা অনেক বেটার আছে, আগের চেয়ে অনেক বেস্ট কোয়ালিটি দিচ্ছে এবং হাসিলটা 600 টাকা নিচ্ছে। আশা করছি যে আপনারা গরু সংগ্রহ করতে এখানে আসবেন। তো আমি জানতে চাই, নতুন ইজারাদার ওনার নাম কি?
আমাদের এই বাজারে যারা রয়েছে, আমাদের এই ওয়ার্ডের বিএনপির সভাপতি আব্দুল শুক্র ভাই, বাগান বাজারে আছে আমাদের যুবদল নেতা আমির হোসেন, ওনার নামে দুজনের নামে নেওয়া হয়েছে। আসল নাম তো প্যাক না, এটা আমাদের দলীয় সিদ্ধান্ত মোতাবেক ওদের দুজন নামটা সিলেক্ট করা হয়েছে। ওরা দুজনে খুব ভালো মানুষ।
দর্শক, আসলে আমরা বাগান বাজারে কিন্তু আপনাদেরকে আগে রেগুলার ভিডিও দিতাম, এখন ইনশাল্লাহ শুরু করবো শুক্রবার। ইনশাল্লাহ আপনাদের দাওয়াত রয়ে আমরা বাগান বাজার আসবো, আপনারা ইনশাল্লাহ আসবেন। আর এখানে আরো অনেকজনই আছেন, মোটামুটি গরু দেখলাম প্রচুর গরু আসছে, একদম যারা দেশি পিওর দেশি থেকে শুরু করে একদম বিদেশি জাতের বিভিন্ন জাতের গরু কিন্তু আপনারা এখানে পাবেন। বিশেষ করে যারা আরসিসি আছে, আপনারা আমাদেরকে অনেকে রিকোয়েস্ট করছেন আরসিসি গরুটা দেখানোর জন্য।
এই গরুটা কিন্তু প্রচুর রয়েছে। তো দর্শক আমরা একটু যাবো বাজারের দিকে। ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দিলেন। আপনাদেরকে দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবো আমরা। দাওয়াত রইল, আপনারাও আসেন বাজারে। আমি একটু বাজারের ভিতরে যেতে চাই। বাজারের ভিতরে আসলে কিন্তু দেখবেন পুরো বাজারটাই আসলে খুব জমজমাট একটা বাজার। এই বাজারটা আসলে পাহাড়ি গরু থেকে শুরু করে বিভিন্ন আঞ্চলিক গরু থেকে শুরু করে কিন্তু আসলে এই বাজারটার অবস্থানটা খুব বেশ ভালো। বাজারের ঠিকানাটা আরেকবার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভুজপুরের ফটিকছড়ির চিকনছড়া গরুর বাজারের সামনে এক বড় ভাই রয়েছেন, আমার হচ্ছে গৃহস্থের গরু, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। গরু কতগুলো আনলেন ভাইয়া?
ভাই আমি গরু আনছি তিনটা।
তিনটা।
জি
কেমন দাম দিলেন?
ভাই, তিনটা দিলাম ধরেন 165।
165 দিলেন।
65। জি।
এটা কত চাইলেন?
এটা 50।
চাওয়া দাম।
জি।
মূল আছে কত এখনো?
এটা ধরেন 40 40।
40 এরকম মূল আছে। এটা কত চাইলেন?
এটা 60 চাইলাম।
হ্যাঁ, 60।
60।
কত মূল আছে?
এটা 50 মূলাইছি।
50 মূল আছে। এটা
এটা 50 আছে।
50 চাইছেন, কত মূল আছে?
জি। 42 মূলাইছি।
যাওয়া দাম কেমন?
ও 45 40 45।
মানে লাভ কি 2000 না 5000?
1000 1000 1000 1000।
1000 হলে দিয়ে দেবেন। 1000 টাকা লাভে গরু ছেড়ে দিবে। তো আমি একটু এই পাশে আসি, একটা গরু আছে সুন্দর, বেশ ভালোই লাগছে গরু, কালারফুল গরু। কত চাইলেন মুরব্বী?
95।
95 চাওয়া, বেচা কত?
বেচা 90।
95 বেচা, 90 বেচা। মূলাইলো কত?
বলেছে 85 পর্যন্ত বলেছে।
85। 5000-এর জন্য বাজি আছে, দেন নাই? আর একটু বাড়লে দিবেন?
হ্যাঁ।
আর একটু 87 88-তে দিবেন?
হ্যাঁ,
87 88 উঠলে দিবেন। আচ্ছা দর্শক, 87 88 উঠলে উনি দিবে, 85 পর্যন্ত মূলে হয়ে গেছে। একটু যদি তাহলে ভাই কত চাইলেন?
160।
160 চাওয়া, বেচা কত?
বেচা 140।
গরুটা 160 চাওয়া, বেচা 140। মূল্য আছে কত?
35।
35। পাঁচের জন্য বাজার আছে 5000। দর্শক দুইটা গরুতে 5000 হলে দিয়ে দিবে। আমি আপনাদেরকে যেহেতু প্রচুর গরু র্যান্ডমলি আমি বাজারটা দেখাবো আপনাদেরকে, চেষ্টা করবো। এই পাশে কিন্তু আরো বেশ ভালো সাইজের কিছু গরু রয়েছে, এদিকে বড় বড় কিছু গরু দেখছি। এই যে আর এক ভাইকে পেয়ে গেলাম, বড় ভাইকে আবার এই বাজারে দেখলাম বেশ ভালো ভালো গরু নিয়ে এসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কতগুলো আনছেন আজকে বাজারে?
আজকে আনছি 12টা গরু, একটা বেচা হয়নি,
12টা। বেচা হয়েছে? একটাও বেচা হয় নাই। দাম দেন, এটার দাম কত দিলেন?
এটা দাম দিচ্ছে 135,
135। বেচা
বেচা ওই যে 110 বলতেছে,
110 লোক বলতেছে। কত তো ছাড়বেন?
এ 20-30 হাজার।
আচ্ছা, আর এটা
এটা দাম দিচ্ছে 115,
115। বেচা কততে?
বুঝলে দিব।
25 হলে দিয়ে দেবেন। দর্শক ভাইয়ের সাথে কিন্তু আমাদের দেখা হয়েছিল হচ্ছে বড় কুমিরাতে, ওনার সাথে দেখা হয়েছিল। মোটামুটি উনি প্রত্যেক বাজারে, প্রতি হাটে গরু দেন।
আমরা প্রতি হাটে গরু
নাম্বারটা একটু দিয়ে দেন এই ফাঁকে।
01823 829584।
জি, 84। ভাই নাম নাম কি ভাইয়া?
হ্যাঁ, মতিন ব্যাপারী।
মতিন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলছিলাম, বাজারে ওনাদেরকে পেয়ে গেলাম। ওনার গরুগুলো আসলে যারা নিতে চান ওনার সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এগুলো মোটামুটি 100 প্লাস নাকি 20-এর মধ্যে থাকবে, 10-20-এর মধ্যে থাকবে, 110-20 নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক যেগুলো দেখছেন আপনারা কিন্তু দরদাম করতে হবে, আসলে একদমে তো গরু বিক্রি হয় না, একটু দরদাম করে দিতে। এটা কত চাইলেন? এটা
এটা চাইছি 120, 105 হলে দিচ্ছি।
120, 105 হলে ছেড়ে দেবেন। এগুলো সবই খামারে নিয়ে পালতে হবে নাকি? নিয়ে পালার জন্য।
হ্যাঁ
দর্শক যারা নিয়ে পালতে চান না, এখানে সময় দিব না, যেহেতু হচ্ছে বেশ বাজারটা অনেক বড় এবং প্রচুর গরু উঠেছে বাজারে আজকে, যার কারণে আসলে আমি একটু শর্টকাটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটু ইয়া করে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত চাইলেন?
আর 50 60 দিয়ে
50 চাচ্ছেন, বেচা কত?
48।
48।
এরকম কমলে বেচতেন না, 46।
মূল আছে কত? 46 মূল আছে।
হ্যাঁ,
2000।
2000
এখানেও 2000। কত বাজারে তো 2000-এর জন্য দেন নাই।
2000 মধ্যে। হ্যাঁ, দিয়ে এটা
ওটা দিয়ে ফেলছেন? ওটা কত তো বেচছেন?
এটা বেশি আপনাদের আপনাদের হয়ে দেবো।
এটা 2000 হলে দিয়ে দেবেন। দর্শক 2000-এর জন্য মুরব্বী বাজি রয়েছে, যাদের লাগবে ওনার সাথে যোগাযোগ করবেন। বেশ দেশি একদম পিওর অথেন্টিক গরু, একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
কয়টা আনছেন?
চারটা, দুইটা বেচা হয়েছে।
সাইটটা বেচা হয়েছে কয়টা? দুইটা বেচলেন। কত তো বেচলেন এগুলা?
এই দুইটা বেশি যে 1,70,000।
দুইটা 1,70,000 বেচছেন, মাশাআল্লাহ।
জি, এটা চাইছি 1,65,000।
এখন এটা কত চাইলেন? 1,65,000।
হ্যাঁ, 55,000 টাকা মূল্য দুইটা।
জোড়ান একটা, দুইটা।
জি,
দর্শক দুইটা গরুর মধ্যে কিন্তু একটা পিওর আরসিসি, এই গরুটা একদম পিওর আরসিসি একটা গরু, একদম এর মানে বলতে গেলে বাজারটা আরসিসির জন্য সেরা। এখানে সব ধরনের আরসিসির গরু পাবেন। কত তো দেবেন?
62 হলে দিলিম।
62,000 হলে দিয়ে ফেলবেন।
জি জি জি।
এক 62 দুটোটা। ওজনের একটা ধারণা দেন কত আছে?
ওজন 100 110 দূর।
দুটা মিলেন একটা মিলেন?
একটা একটা।
একটা 110 করে আছে।
জি।
দুটোটা মিলে 5 মণ হবে।
এই তো বড় ভাই, কি অবস্থা, আপনি কেমন আছেন?
এটা আমার মামার আজকেও হয়েছেন, তারপরে দেখতে ফটিকছড়ি বাজারও আসছেন, ঠিক আছে, মাশাআল্লাহ খুশি হলাম।
হ্যাঁ আচ্ছা, কেমন আছেন আপনি?
এটা চিকনছড়া বাজারে ইনশাআল্লাহ ভালো আছে।
কতগুলো আনছেন?
তিনটা আনছি, একটা দুধের গাভী 1,70,000 টাকা বিক্রি করে দিয়েছে, আর একটা 45, আর একটা ছোটটা রয়ে গেছে।
শেষ। তারপর ছোটটা একটা রয়ে গেছে, একটা বিক্রি হলে শেষ।
হ্যাঁ রয়ে গেছে।
ইনশাআল্লাহ আগামী বাজারে কোথায় পাবো?
আগামী বাজার শুক্রবার বাগান বাজার, বাগান বাজার ইনশাআল্লাহ।
বাগান বাজার পাবো। বাগান বাজারে দেখা হবে ইনশাআল্লাহ। দর্শক আমরা একটু এই পাশে যদি যাই, এই পাশে কিন্তু বেশ এই যে আবার দেখা হয়ে গেল। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন? কতগুলো আনলেন?
আনছি ভাইয়া 8টা 9টা আনছি ভাইয়া।
বেচা হয়েছে কটা?
ধর তিনটে তিন চারটা আছে।
আর কটা কোথায় গরু কোথায়?
এটা আছে, এটা
এটা দিয়ে শুরু করি। বড়টা কত?
এটা 112 মূল্য হতেছে ভাইয়া।
112 মূল আছে। আপনি চাইছেন কত?
হ্যাঁ, আমি 18 চাইছি,
18 চাইছেন। দেওয়া কত?
দাম ওই 18।
18 চার লাগবে।
হ্যাঁ, ওজন 3.5 মণ।
ওজন কেমন আছে? 3.5 মণ আছে।
জি,
একটু কমানো নিয়ে যেতে মনে হয় মানুষ।
15-16 হলে দিয়ে দেবো আর কি।
15-16 হলেও দিয়ে দেবেন। এটা কত চাইছেন?
এটা চাইছি তো 90,000 চাওয়া, বেচা 80,000।
চাওয়া বেচা কত? 80,000। মূল আছে কত?
মূল আছে 2 কম 80।
2 কম 80।
জি
কত আসতেছি মাল পাইলেন কই ভাই? এত আসতেছি কোথায় পান?
ভাই, কি করবো, গ্রাম থেকে নিয়ে আসতেছি আর কি।
গ্রাম থেকে নিয়ে আসতেছেন। মধু খুঁজে খুঁজে নিচ্ছেন।
হ্যাঁ, মধু খুঁজে খুঁজে নিচ্ছি, qurbani সিজন তো, মধু চলবে আর কি।
দেওয়া দাম কত? qurbani সিজনে তো মধুই চলবে নাকি? এখন দেওয়া দাম কত বলেন?
দেওয়া 80 লাগবে।
80 লাগবে। ওজন কত?
ওজন ধরেন 90 কেজি হবে।
90 কেজি হবে আনুমানিক।
হ্যাঁ, আর
আর কই? এটা কত? এটা তো লড়াকু সার, লড়াইয়ের সার। কত এটা?
এটা হবে আপনার একদম নিলেও 10,000 লাগবে।
একদম 10,000 লাগবে, নিচে একটু নামবে না।
হ্যাঁ, লাগবে না ভাইয়া, এখন 8,000 বলছে আর কি, বা রয়ে গেছে।
মূল্য আছে কত এখন পর্যন্ত? 8,000 বছর 2,000 বাজে রয়েছে। কত তো দেবেন?
10,000 লাগবে ভাইয়া।
10,000 লাগবে।
হ্যাঁ, 10,000 লাগবে।
8,000 মূল্য আছে। ওজন কত
ওজন ধরেন 3 মণ থেকে 4 মণ থেকে 10 কেজি কম হবে আনুমানিক।
আনুমানিক? ধন্যবাদ দর্শক। এটা হচ্ছে একদম পিওর একটা দেশি গরু এবং যারা ফাইটিং এর জন্য নিতে চান, যারা বুল ফাইট করেন তাদের জন্য গরু বেশ মানমুখী এবং সুন্দর কালো একটা গরু।
এটাও ফাইটিং এর জন্য ফিট।
হ্যাঁ, জোড়া। এখন যোগাযোগ নাম্বারটা একটু দেন। 01 জি,
01851229718।
নাম বলেন।
মোহাম্মদ আলাউদ্দিন।
মোহাম্মদ আলাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলছিলাম।
আগে একটা লম্বা ছিল, ওইটা এখনো বর্তমান আছে।
আছে আগের নাম্বারও যোগাযোগ করে যারা আলাউদ্দিন ভাইকে চিনেন তারা আগের নাম্বারে যোগাযোগ করে কিন্তু ওনার কাছ থেকে গরু সংগ্রহ করতে পারবেন। এই পাশে যদি আমি যাই, এদিকে যাবো ইনশাল্লাহ। আসতেছি ভাই, একটু দাঁড়ান, আপনাদের সাথে কথা হবে। এই পাশে অনেক বেশ কয়েকটা দেশি গরু দেখছি আমি। একদম দর্শক, পুরো বাজারটা কিন্তু অনেক বড়, আমার পুরো বাজারটা কভার করতে একটু সময় লাগছে। মূলামূলি হচ্ছে
50 দিলে 50। হ্যাঁ, কত হবো?
65 চাইছে, 50 বলছে,
52 দিলে না?
62 52। ঠিক আছে ভাই, এটা কত চাইছেন?
500।
65। বেচা দাম
বেচা দাম 60।
60 লাগবে, 5,000 টাকার মধ্যে বাড়াবাড়ি।
হ্যাঁ
এটা তো 52 বলে গেল, দিলেন না।
না, এটা নিলে একদম 58 লাগবে।
কত তো দিবেন এটা? একদম 58 লাগবে। তো দর্শক একটু এই পাশে যাই, এই পাশ থেকে আরো বেশ কয়েকটা গরু দেখতে পাচ্ছি সুন্দর। এই গরুটা বেশ নজর কাড়া একটা গরু। ভাই কত চাইলেন এটা? এটা আপনার না? এগুলো কত? দুইটা এক জোড়া কত? জি, এক জোড়া 130। দেওয়া কত? জি বেচা 125। দর্শক আসলে এরকমই আমি একটু আপনাদের র্যান্ডমলি একটু দেখানোর ট্রাই করছি। গরু রয়েছে কিন্তু গরুর মালিক পাচ্ছি না, যার কারণে আসলে এদিক থেকে দেখাচ্ছি না। একটু যদি সামনের দিকে নিয়ে যাই আপনাদেরকে, আরো কিন্তু সামনে আরো বেশ ভালো জাতের কিছু গরু দেখছি এবং দেশি গাভী মাছ হাঁস সহ যারা খুঁজতেছেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত দিলেন দাম?
দাম দিয়েছি 81,500।
81,500 বাচ্চা সহ।
জি।
মূলাইছে কত?
মূলা কত? 67, 68, 70 এগুলো মূলা।
দেওয়া কত?
এখন 75 হলে বেশি লাগবে।
দুধ কতটুকু আছে?
ধরেন 1.5 কেজি 2 কেজি।
1.5 কেজি 2 কেজির মতো আছে দুধ। আচ্ছা, কয়টা আছে এগুলোই না আরো আছে?
আছে, এখানে আছে।
এটা কত চাইছেন?
এটা 55,000 আছে।
55,000। দেওয়া কত?
এটা ধরেন 45,000।
45,000-এ দিয়ে দিবেন। আচ্ছা, এগুলো 110 চাওয়া, বেচা কত?
110।
হ্যাঁ, 90 মূলায় দেবেন কততে?
90 মূলা, 3 কেজি। আপনার 105 চলে গেছে।
105টা ছোলে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক, এ পাশে কিন্তু আরো রয়েছে, আমরা যদি একটু এদিকে দেখাবো, তার আগে দেখানোর আগে আপনারা আমাদের সঙ্গে থাকেন, একটা করে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আজকে ভিডিওটা কেমন লাগছে একটু আমাদেরকে জানাবেন কমেন্ট করে। তো দর্শক আমরা একটু এই পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখন লাইভটা আমরা এখানেই শেষ করছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে আর একটা ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। আজকের বাজার দর, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আজকের বাজার দর, আজকের বাজার দর। তো ধন্যবাদ সব দর্শক, আবার আমি লাইভ আপনাদেরকে একটা ভিডিওর জন্য অপেক্ষা করেন, 3 নম্বর পর্বটা আসতে চলছে, আমাদের সঙ্গে থাকেন। ধন্যবাদ সবাইকে।